আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2025 সালের পরীক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলা তোমাদের রেজাল্ট প্রকাশের ডেটটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের রেজাল্ট কয়টা বাজে পাবলিশ করা হবে। এ নিয়ে শিক্ষা বোর্ড থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আজকের এই ভিডিওতে তোমাদের মধ্যে জানিয়ে দেব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্ট থাকো। সো বন্ধুরা দেখো, ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে 13/11/2025। আচ্ছা, বিজ্ঞপ্তিতে কী কী বলা হয়েছে? সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে HSC পরীক্ষা 2025 এর পুনর্নিরীক্ষণের ফলাফল আগামী 16/11/2025 অর্থাৎ 16 তারিখে তোমাদের রেজাল্টটি পাবলিশ করা হবে। 16 তারিখ রবিবার সকাল 10টায় শিক্ষা বোর্ড ওয়েবসাইট থেকে তোমাদের রেজাল্টটা দেখতে হবে। PDF file তারা আপলোড করবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা। এছাড়া আবেদনকারী প্রদত্ত মোবাইল নাম্বার, অর্থাৎ তোমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে আবেদন করার সময় সেখানেও কিন্তু তোমাদের রেজাল্টটা যাবে। তো তোমরা যারা শিক্ষা বোর্ড ওয়েবসাইটটা দেখো নাই, শিক্ষা বোর্ড ওয়েবসাইটটা দেখে নিও এখনই। আর আমাদের Basic School 24 Facebook পেজে তোমাদের PDF ফাইলটা আপলোড করা হবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা।